আজ সকালে aranghata থেকে ফিরে দেখছি ঘরে গ্যাসের গন্ধ, তো ভালো করে সিলিন্ডারটা চেক করলাম, নতুন সিলিন্ডার থেকে gas বেরোচ্ছিলো। তারপর আমি ভেজা বস্তা দিয়ে এটাকে আটকে দিয়েছিলাম এইভাবে করে।
আজকে বাড়িতে কাজ হবে, এই মিস্ত্রি এসছে, ওয়েল্ডিংয়ের কাজ হবে আর কি। একটা আমাদের উপরে ওঠার একটা মই হবে আর কি, ছাদ থেকে উপর নতুন ছাদে ওঠার জন্য একটা মই করতে হবে, এটাই হবে আর কি। ওরা খেতে গেছে, এসে আবার কাজ করবে। আজকে আমি স্কুলে ছুটি নিয়েছিলাম, আজকে আমার অনেক কাজ ছিল বাড়িতে, আর একটা পরীক্ষা আছে, এখন বসবো পরীক্ষা দিতে। এর মধ্যে একটা খুব দরকারি কাজ পড়ে গেছিলো, ভেবেছিলাম স্কুলে যেতেই হবে, কিন্তু স্কুলের এক দাদা গণেশ দা আমাকে খুব হেল্প করেছে কাজ করতে। গণেশ দা না থাকলে আজকে আমাকে স্কুলে ছুটতেই হতো আর কি, মানে মারাত্মক খারাপ অবস্থা পড়ে গেছিলাম আর কি, কী করবো বুঝতে পারছিলাম না। যাই হোক, হয়ে গেল কাজটা। এখন অনেকটাই টেনশন ফ্রি, এখন ভালো করে পরীক্ষাটা দিতে পারবো বাড়িতে বসে আর কি।
এর মধ্যে দেখলাম মিস্ত্রি কাজ করতে চলে এসেছে, ওরা এসে কাটাকাটি করছিল। তো আমি দু একটা ক্লিপ নেওয়ার পরে বাবাকে বলেছিলাম তুমি কটা ক্লিপ নিয়ে নিও, বাবা একটু ক্লিপ নিয়েছিল কিছু কিছু, সেগুলো দেখাচ্ছি এখানে। তো এইভাবে করে ওরা আর কি বক্স তৈরি করছিল আর কি। এটা হচ্ছে সিঁড়ির যেই পায়া যেটা হয় আর কি, পা দিয়ে উপরে উঠতে হয়, সেটা তৈরি করছিল ওরা আর কি এইভাবে করে।
একটা ছোট পরীক্ষা ছিল বাড়িতে, একটা ধাপ শেষ হলো সবে, আর এখন বাড়িতে বসেই আছি, কোনো কাজ নেই। মইটা তো তৈরি হচ্ছে বাড়িতে, দেখাবো সেটা। এই পুরো ভিডিওটা সন্ধ্যেবেলা দেখতে পারবেন।
তা আমার পরীক্ষা হয়ে আসার পরে, একটা পরীক্ষা হয়ে যাওয়ার পরে দেখলাম ওরা এইভাবে করে অনেকগুলো পায়া তৈরি করেছে। তা এবার একটা একটা করে একটার মধ্যে দুটো করে এরকম করে দিয়ে ওরা ওয়েল্ডিং করে রেখে দিচ্ছিলো। তো এবার সে বাড়িটাও দেখিয়ে নিলাম একটুখানি, ভালোই লাগছিলো। সকালবেলা দেখে এখন দুপুরবেলা একটু দেখিয়ে নিলাম। তো এইভাবে করে প্রায় ওদের কাজ হয়ে এসছে, এবার ওয়েল্ডিং জাস্ট কমপ্লিট করবে আর কি। আমি একটু জুম করে নিচ্ছিলাম ওয়েল্ডিং করার ভিডিওটাকে। তো এইদিকে আবার এই ভাই গ্রাইন্ডিং মেশিন দিয়ে যে ওয়েল্ডিং করা জায়গাগুলো ছিল ওগুলোকে ভালো করে ঘষে পরিষ্কার করে দিচ্ছিলো। খুব যত্ন সহকারেই কাজগুলো করছিলো ওরা আর কি। তো এবার ওদের সাথে ছাদে আসলাম, ওরা ছাদে এসে মইটাকে এইভাবে করে সেট করবে আর কি, সেটাই করছিলো আর কি আস্তে আস্তে। আমি যা একটু দূর থেকে দেখছিলাম ভিডিওটা, ওরা এদিকে টুকটাক করে কাজ করছিল, ভিডিও নিয়ে নিয়েছিলাম ওদের সাথে, একটু ছিলাম ছাদে বসে। এদিকে একটা জিনিস দেখাই, আমার ডালিয়া ফুল গাছের কুড়ি চলে এসছে, ভালোই লাগছিলো বেশ, কুড়িগুলো চলে এসছে, এবার মজাই হবে, ফুল ফুটবে, কত ভালোই লাগবে দেখতে। তো আমি একটু নিচে গেছিলাম, আর একটা পরীক্ষা ছিল সেটা দিয়ে উপরে চলে আসলাম। দেখলাম ওদের প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, একটুখানি কাজ বাকি আছে আর কি। দেখলাম ওইটা বেশ সুন্দর তৈরি করেছে আর কি ওরা। ফাইনাল ওয়েল্ডিংয়ের কাজ কমপ্লিট হলো। তা বললাম একটা হাতল করে দিও, তখন বললো হ্যাঁ একটা হাতল করে দিও, একটা হাতল ওরা করেও দিল। যেহেতু বাবা যদি মাঝে মাঝে উপরে ওঠে, ধরার জায়গা হলে সুবিধা হবে আর উঠতে, বাবা কেন আমার উঠতে সুবিধাই হবে, তা ওটাও করে দিল সুন্দর করে বলার পরে। এবার বেশ সুন্দরই লাগছিল দেখতে। এই ফাঁকে গাছগুলোর একটু ছবি দেখে নিই, গাছে একটু জল দেবো এখন। আমি সকালে জল দিইনি, অল্প একটু করে জল দিয়ে aranghata যাবো আমি আর কি। এবার সিঁড়িটা পুরোপুরি কমপ্লিট, একটুখানি কাজ বাকি আছে, বললো কালকে এসে করে দেবে। ছাদে আরও কাজ হবে কালকে, কালকে এসে বাকিটা করে দেবে বললো। একটু সামনের থেকে দেখায় সিঁড়িটাকে, আমার তো খুব ভালোই লেগেছে দেখতে, বেশ নতুন সিঁড়ি হচ্ছে ঘরটা, ঘরের সাথে বেশ ভালোই লাগছে আর কি।
আজকে সারাদিন আমার দুটো এক্সাম ছিল, দুটো এক্সাম দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তিনটের মধ্যে একটা কমপ্লিট হলো। আমি ছাদে আসতে পারিনি, ওরাই কাজ করছিল। তা এই জাস্ট এসে দেখলাম। মাঝে মাঝে একটু বাবাকে বলেছিলাম তুমি যাও, বাবা কিছু শট নিয়েছিল। তা আমি এখন নিচে যাব, পুরো ভিডিওটা এডিট করব, সন্ধেবেলা আপলোড করে দেবো। এখন বিকালে একটু সন্ধ্যের দিকে aranghata তে যাওয়ার এখন বিকালে একটু কারণ হচ্ছে aranghata তে একটা ফ্লাওয়ার শো হচ্ছে, সেখানে একটু যাব। এবার আমারও পার্টিসিপেট করার কথা ছিল, অ্যাকচুয়ালি আমার গাছগুলো সেভাবে করে তৈরি হয়নি যেগুলো বললাম, কি করা যাবে কিছু করার নেই। তা আমি আর দাদা যাব, একটু ঘুরে আসবো, ওখানে একটু টুকটাক ভিডিও করব, তারপরে ভিডিওটা মোটামুটি 8টা নাগাদ আপলোড করে দেবো, সারাদিনের ভিডিওটা আর কি। যে জল দরকার ছিল সে কটা গাছে জল দিয়ে দিয়েছি। এখন নিচে যাব, গাড়িটা এখনও সারাদিন নামাইনি, গাড়িটা এখন নামাবো আর কি, aranghata যাবো বলে।
aranghata এসছি ফ্লাওয়ার শোতে, দেখতেই পাচ্ছেন কত ফুল চারিদিকে, অনেক চন্দ্রমল্লিকা রয়েছে, পমপম রয়েছে, অনেক কিছু ফুলের সমাহার ছিল। অনেক লোকের গাছ নিয়ে এসছে। মানুষের কত ক্রিয়েটিভিটি বলুন তো, কত সুন্দর গাছ তৈরি করতে পারে। আমরা চেষ্টা করলে কতই কিনা করতে পারি। যাই হোক, বেশ ভালো লাগছিলো, ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকটাতে। ইভেন এখানে অনেক স্টল করেছিল এরা। আমার মামার অনেক গাছ আছে, অনেক পমপম দেখা যাচ্ছে, অনেক স্টল করেছিল এরা এখানে। বিভিন্ন কিছু হস্তশিল্প ছিল আর কি। শুধু ফ্লাওয়ার শো বললে ভুল হবে, হস্তশিল্প ছিল এখানে, হস্তশিল্প মেলা আর কি। তা ভালোই লাগছিলো দেখতে। তা আমি দেখছিলাম দূর থেকে, কাছে গিয়ে দেখছিলাম। পুরোটা তো ভিডিও নেওয়া সম্ভব না আমার পক্ষে, ক্যাপচার করা, যেটুকু পারছিলাম করে নিচ্ছিলাম আর কি ভিডিওটা। মামার একটা স্টল ছিল, সেখানেও দেখলাম। বাইরের থেকে বাইরে বেরিয়ে একটা ভিডিও করে নিয়ে চলে এসেছি।
আজকে সারাদিনের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর সবাইকে বলছি ভিডিওটা পুরোটা দেখার জন্য, কেমন লাগলো জানাবেন। আর aranghata হস্তশিল্প মেলা হচ্ছে, ফুলে ফুল প্রদর্শনী হচ্ছে, সবাই আসুন ওখানে ঘুরে যান, ভালো লাগবে। আর মনে হয় কালকেই লাস্ট ডে আর কি। যাই হোক, আপনারা এসে ঘুরে যান। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। একটা কথা বলি, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা নতুন আছেন চ্যানেলে আর কি, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন চ্যানেল বুঝতেই পারছেন, খিদেটা একটু বেশি। আপনাদের সাহায্য ছাড়া তো উপরে যেতে পারবো না। যতটাই অগ্রগতি করতে পারবো আপনাদের সাহায্য নিয়ে এগোতে হবে। তো একটু হেল্প করুন না, করুন একটু হেল্প আমাকে। ধন্যবাদ সবাইকে, আর গুড নাইট। কালকে সকালে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।